আজকে বন্ধুদের জন্য একটা প্রাকৃতিক ঔষধের কথা বলবো, যে ওষুধটি হাজার হাজার বছর ধরে কিন্তু মানুষ ব্যবহার করছে। এই জিনিসটি সম্বন্ধে আপনাদের বলবো। আমি দেখাচ্ছি, এই যে আপনি দেখুন, ভালো করে দেখুন, নজর দিন। কালো জিরা, এটা বিশেষ একটা গুণ আছে। সে গুণগুলো হচ্ছে বদহজম হয় এইটা খেলে, তারা কিন্তু কখনোই খাবেন না। যাদের ডায়াবেটিস আছে তারা কিন্তু মধুর সাথে খাবেন না কখনোই। শুধুমাত্র এইটা একটু পাউডার করে নিতে হবে, ভালো করে শুকিয়ে যদি আপনি পাউডার করে রাখেন। প্রথমে হচ্ছে শুকনোটা কিভাবে করবেন, আপনি টনটনে রোদের ভিতর ফেলে রাখতে পারেন, তাহলে কিন্তু এটা শুকনা হয়ে যাবে। তারপরে তো যদি মনে করেন যে আপনার ফ্রাই প্যান থাকে, এটা কিন্তু এমনি ভেজে নেবে, হালকা আছে, আঁচ যেন বেশি না হয়। বেশি হলে কিন্তু এটাকেই পুড়িয়ে কালো, এমনিতেই কালো, তবে আরো কালো হয়ে গেলে সমান নষ্ট হয়ে যাবে। সেই দিক থেকে আপনাদের সচেতন হতে হবে। এটা কতটুকু খেতে হবে ডায়াবেটিসের রোগী? খুব বেশি হলে চা চামচের এক চামচ। আর এই রসুন, এই কিন্তু বহু রকম গুণ আছে। এই রসুনের কোয়া দুইটা কোয়া, দুইটা এটা ছুলে নিয়ে দুইটা কোয়া সকালবেলা প্রত্যেকটা দিন খালি পেটে খাবেন। দেখবেন ডায়াবেটিসের রুগী সুগার তো বাড়বেই না, এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বৃদ্ধি পাবে। দ্বিতীয়ত, যাদের ব্লাড প্রেশার অর্থাৎ উচ্চ রক্তচাপ, এদেরও কিন্তু ওই একই কথা, এমটি স্টমাকে সকালবেলা হালকা দুইটা কোয়া রসুন ভালো করে চিবিয়ে নেবেন। অনেকের হয় কি, রসুন চিবালে পরে মুখ দিয়ে দুর্গন্ধ হয়, তারা কি করবেন, এই রসুনের কোয়া দুই তিনটে নিয়ে নেবেন। দুই তিনটে নিয়ে ভালো করে থেতো করে রস যেটা হলো, এই আপনার কালো জিরার পাউডার এক চামচ নিয়ে ওর সাথে মিশিয়ে নেবেন। ডায়াবেটিসের রুগী নয়, শুধুমাত্র ব্লাড প্রেশারের রুগী যদি ভালো মধু থাকে, এক চামচ মধুর সাথে ওইটা এক চামচ ভালো করে মিশিয়ে নিয়ে ওটা খাবেন। খাওয়ার পরে হালকা গরম পানি, এক কাপ পরিমাণ গরম পানি খেয়ে নিলেন। তাহলে হলো কি, ওইটা পেটের ভিতর যাওয়ার পরে যাতে সমস্ত রক্তধারার সাথে মিশ্রণটা মিশে যায়, এটা কিন্তু খুবই উপকার। তাহলে হাই ব্লাড প্রেশার গেল, ডায়াবেটিস গেল, এবার হচ্ছে বাতের ব্যথার রুগী যারা, তাদেরও কিন্তু একই নিয়ম। যারা বাতে বহুদিন কষ্ট পাচ্ছেন, ব্যথা কিছুতেই কমছে না, এই কালো জিরা কিন্তু খুবই উপকারী তাদের ক্ষেত্রেও। তারাও রসুন সহকারে খাবেন। হাই কোলেস্টেরল যাদের থাকে তাদের কিন্তু এই রসুন আর কালো জিরা খুবই ভালো কাজ করে। যারা হার্টের রুগী তারাও খেতে পারে। হার্টের রুগী সাধারণত কোলেস্টেরল হাই হয়ে গেলে দেখা যায় যে চর্বিযুক্ত খাদ্য বা তৈলাক্ত খাদ্য খাওয়ার ফলে চর্বি জমাট বেঁধেছে, অর্থাৎ কোলেস্টেরল, এটা কিন্তু মুক্ত করে কালো জিরা এবং রসুন। উপায়গুলো দিচ্ছি। আর একটা জিনিস বলবো, বাচ্চাদের কিন্তু এর সময় শ্বাসকষ্ট হয় কিন্তু, তার কারণ শ্বাসকষ্ট হওয়ার পিছনে কারণ আছে।
কারণটা হচ্ছে ওরা যে খাদ্যগুলো বর্তমানে খাচ্ছে, আধুনিক সভ্যতার জগতে যারা খাচ্ছে, না জেনে না বুঝে কিন্তু এরা অনেক কিছু খাচ্ছে, হয়তো পিৎজা খাচ্ছে, বার্গার খাচ্ছে। এর খাওয়ার ফলে কিন্তু পেটের ভিতর গ্যাস সৃষ্টি হচ্ছে। গ্যাস সৃষ্টি হওয়ার পরে পেটের ভিতরে মলদ্বার দিয়ে মল বেরোচ্ছে না, ঊর্ধ্বমুখী বায়ুর চাপ, এই বায়ুর চাপের ফলে হয় কি বুকের ভিতর শ্বাসকষ্ট হয়, কফটা বুকে জমা হয়, তলা দিয়ে বেরোয় না, অর্থাৎ মল নিষ্কাশন তলা দিয়ে না হলেও চব্বিশ ঘন্টার ভিতরে তার যে কোনো ব্যক্তির রোগ হয় কিন্তু, অর্থাৎ পেটটা ডাস্টবিনের ভিতরে চলে যায়, পেটের ভিতর নানা রকম গ্যাস হয়, গ্যাসের ফলে ঊর্ধ্বমুখী চাপ হয়, তাতে মাথা ব্যথা হয় ভীষণভাবে, বাচ্চাদের বুকে কফ জমায়, গলার ভিতর টনসিল হয়, মামস হয়, নানান রকম উপসর্গ কিন্তু দেখা হয়, গলা ব্যথা হয়, করা যায় বাচ্চাদের। হালকা গরম সেক রসুন সহযোগে তেলের সাথে রসুনের রসটা দুই চার দশ ফোঁটা মিশ্রণ করে বুকে মালিশ করে দেবেন, দেখবেন কফ যেটা থাকবে বুকের থেকে উঠে যাবে কিন্তু, এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। এইটা যদি বাচ্চাদের হালকা গরম পানিতে মিশিয়ে খাওয়ানো যায়, এই কালো জিরার পাউডারটা মিশিয়ে নিতে হবে, হয়তো উষ্ণ উষ্ণ অবস্থায় ওটা মিশানোর পরে একটু সেকে নিতে হবে, নেওয়ার পরে বাচ্চাকে খাওয়ালেন এক চামচ মধু সহযোগে, কারণ বাচ্চাদের এই ঝাঁঝটা সহ্য করতে হবে। আর একটা জিনিস দেখাচ্ছি, এটা খুবই ভালো জিনিস, যাদের অ্যালার্জি আছে, কফ জমা হয়ে যাচ্ছে, তাদের হচ্ছে কি নানান রকম উপসর্গ কিন্তু হাঁচি কাশি নানান কিছু, নাক জ্বালা পোড়া, এটা কিন্তু হতে থাকে। এদের ক্ষেত্রে একটা জিনিস করা যাবে কি, উপায়টা দেখাচ্ছি সুন্দর করে, যে এই যে সাদা রুমাল, সাদা রুমালের ভিতরে আমি খানিকটা এই কালো জিরা ঢেলে নিলাম। এবার নাক জ্বালা করছে, সর্দি কাশি কারণে হাঁচি হচ্ছে অত্যাধিক, এটা করবেন কি, এইটা একটা ন্যাকড়ার ভিতরে বা একটা রুমালের ভিতর নিলেন কালো জিরাটা, ভালো করে এখানে ধরে নিলেন, ধরে এটাকে খানিক ঘষা দিবেন, ঘষা দেওয়ার পরে এটা একটা গরম ভাব হবে। এবার নাকে টানুন, কয়েকবার টানুন, দেখবেন যে আপনার যে নাকে পানি পড়ছে বা জল পড়ছে, ঝরঝর করে হাসি কাশি হচ্ছে, এটা কিন্তু চলে যাবে। এটা কিন্তু ঘরোয়া একটা উপায়। নাকে টানবেন, ঘন ঘন নাকে টানবেন, দেখবেন নাক যাদের বন্ধ আছে তাদের কিন্তু কোনো রকম ইনহেলার পোস্ট করতে হবে না বা কোনো ড্রপ দিতে হবে না, এই কালো জিরাতেই কিন্তু তার উপকার করবে। তাহলে এই যে কালো জিরা শত শত রোগের কিন্তু ঔষধ, প্রাকৃতিক উপায়ে শুধুমাত্র প্রয়োগটা কি করে খেতে হয় এটা আগে না জানলে অনেকের দেখা যায় পেটে বদহজম গ্যাস হচ্ছে। ইউটিউব দেখেছে ভিডিও, আমাকে বলছে দাদু কালো জিরা খেয়েছি, দুধের সহকারে লেখা আছে, আমার তো পেটের গন্ডগোল, আইবিএস আছে, আমার দুধটা আগে বাদ দিতে হবে। দুধ বাদ দিয়ে শুধুমাত্র পাউডার করে নিলে কালো জিরাটা চা চামচের এক চামচ নাও, হালকা গরম পানি এক গ্লাস পর্যন্ত, হ্যাঁ, অর্থাৎ এক পোয়া পরিমাণ নিয়ে ওটাকে ভালো করে মিশিয়ে নাও। মিশিয়ে নিয়ে সকালবেলা খালি পেটে খাও, দেখো রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে কমসে কম সাত দিন থেকে দশ দিন খাও। লং টাইম খাওয়ার দরকার নেই। কোনো রকম বাজে উপসর্গ হলে বাদ দেবে। প্রত্যেকটি মানুষের জন্য কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বৃদ্ধি করে। আমাদের নানা রকম কেমিক্যালযুক্ত ঔষধ কিন্তু খেতে হবে না। আগেই বলেছি, ঠিকমতো পানি খাওয়া, ঠিকমতো সুষম খাদ্যগুলো খাওয়া, এগুলো আমাদের ভিডিওতে অনেক দেওয়া আছে। আমরা আপনাদের উপকারের জন্য অনেক কিছু ভিডিও দিই। অনেকে বলে যে দাদু আপনার আমার যৌন শক্তি কম, আমি বলি যে এই ওষুধটি খাও, মধু সহকারে কালো জিরা, মধু এবং রসুন সকালবেলা খালি পেটে ভালো করে চিবিয়ে খাও। তোমাদের যৌনতা যদি অক্ষম থাকে সেটা কিন্তু হজম করার পরে তোমার সেই শক্তিটা পুনরায় ফিরে আসবে। আমরা এই যে যৌন ঘটিত অনেক ভিডিও করি বটে, কিন্তু আমাদের কিন্তু ইচ্ছা না, তোমাদের প্রশ্নের জবাব দিতে এসে আমাদের অনেক ভিডিও করতে হয়। অনেকে সাবস্ক্রাইবার করে দেখা যায় যে আনসাবস্ক্রাইবার করে দাদুর চ্যানেল থেকে চলে গেল, কিন্তু দাদুর কিন্তু উদ্দেশ্য সেটা নয়। দাদুর উদ্দেশ্য তোমাদের একটা ভালো উপায় দেওয়া, যেটা উপকার হয় মানুষ হয়ে মানুষের কল্যাণ করা। তা আমি যদি নিজে মানুষ হয়ে যদি এগুলো গ্রহণ না করে তোমাদের শো করি, অহেতুক শো করা। তো এইগুলো ভেবে অবশ্যই আমাদের নতুন নতুন সাবস্ক্রাইবার যারা দাদুরা চ্যানেলে আসতে চাও এবং দাদুর কাছে উপকার পেতে চাও, অবশ্যই তোমাদের জন্য দাদু সবসময় উত্তর নিজে দেয়, অন্য কেউ দেয় না। কিন্তু আমার চ্যানেলটা পরিচালনা করেন একজন, কিন্তু এর জবাব, প্রত্যেকটি প্রশ্নের জবাব আমি দিই। এবং আমাদের চ্যানেলে যোগাযোগ করার জন্যে, আমার সাথে যোগাযোগ করার জন্যে আমাদের চ্যানেলে আমার নাম্বার দেওয়া আছে, সরাসরি তুমি কথা বলতে পারো হোয়াটসঅ্যাপের মাধ্যমে, একটাই নাম্বার দেওয়া আছে। আশা করি ভুল হবে না তোমাদের। ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে, তোমাদের মঙ্গল সব সময় চাই।